আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বিজয়নগর টিভিতে। দর্শক সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে গ্রামের কিছু খাঁটি গ্রামের যে মানুষগুলো আছে তাদের সাথে বসছি। আমার সঙ্গে আছেন আমার পছন্দের একজন মানুষ, চম্পকনগর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের সাবেক সফল একজন মেম্বার মুর্শেদ মেম্বার, এবং আছে এলাকার ফারুক ভাই, আছেন আরেকজন চাচা। আসলে দেখছেন যে গ্রামে যেভাবে মানুষ চলাফেরা করে, যে সুন্দরভাবে বসে থাকে, এরকম মুর্শেদ মেম্বার সাহেবকে পেলাম, যে এই যে গামছার একটা ঐতিহ্য আছে, এই গামছা চাচাকে পেলাম। আর পাশাপাশি ফারুক ভাই এই রুট দিয়ে যাতায়াতকালীন সময় এই জায়গাটা কিন্তু বসার জন্য সুন্দর একটা জায়গা করেছে, এখানে বসে নিরিবিলি একটু সময় কাটাচ্ছে। আপনারা জানেন যে এখন বাংলাদেশে কিন্তু প্রচুর গরম, আর প্রচুর গরমে বিদ্যুতের অনেক লোডশেডিং, তাতে কিন্তু মানুষের জীবন অতিষ্ঠ হয়েছে। এই প্রকৃতির মাঝে এই সুন্দর গাছের নিচে বসে কিন্তু মানুষ একটু শান্তি খুঁজে। এরকম ভাবেই এখানে একটি সুন্দরভাবে একটি মাচা বানানো হয়েছে। এই রুটটা হচ্ছে চম্পকনগর টু আউলিয়া বাজারের রুট, এবং বিটি দাউদপুর এবং মেম্বার সাহেব এই জায়গাটার নাম শরীফপুরের যে মধ্যস্থলে যে বিলটি রয়েছে, এই বিলের পাশে রাস্তার পাশে এখানে আপনারা দেখছেন যে আম গাছ রয়েছে।
শরীফপুর।
এই আম গাছের নিচে কিন্তু এরকম জায়গাটা করেছে।
পারপুরে আইপি আছে জায়গাটা।
এটা পারপুর ইউনিয়ন।
হ্যাঁ, পারপুর পড়ছে, হ্যাঁ, পারপুর পশ্চিম সাইডে।
আমি এই মুহূর্তে মেম্বার সাহেবের সাথে কথা বলবো। মেম্বার সাহেব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি তো জানি যে আপনি এই এলাকার মেম্বার ছিলেন এবং সফল একজন মেম্বার। তো এখন এই যে সুন্দর পরিবেশটা কে করেছে এবং মানে কি কারণে করেছেন আপনি একটু বলেন তো?
এই জায়গাটা আমাদের যে এলাকার ছেলেরা, যুবক ছেলেরা আছেন, এরা করছে। মাঝে মাঝে আমরা এখানে বসি, এটা আরামদায়ক, এই জায়গাটা ছায়া থাকে। তো এই জায়গাটার নাম দিয়েছি এটা হাওয়াই ভবন, আমাদের বাংলার হাওয়াই ভবন, পারপুর ইউনিয়নের পশ্চিম পাড়া শরীফপুরে হাওয়াই ভবন।
আচ্ছা, এই শরীফপুরটা কি পারপুর ইউনিয়ন পড়ছে?
হ্যাঁ, পারপুর ইউনিয়ন পড়ছে।
আচ্ছা, যাই হোক, এটা এই বিজয়নগর পারপুর ইউনিয়নের তথা বিজয়নগরের আমার মনে হয় সর্বপ্রথম ভবন, যেটার নাম হয়েছে হাওয়াই ভবন।
হাওয়াই ভবন।
আসলে খুবই সুন্দর একটি পরিবেশের ভিতরে আপনারা গড়ে তুলেছেন। সত্যি আমি যখন এদিক দিয়ে যাচ্ছিলাম তখন আমি দেখে মুগ্ধ হয়েছি আপনাদের এরকম বসার জন্য সুন্দর একটি পরিবেশ দেখে। চাচা, আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনারা মুরব্বী মানুষ, গ্রামের সাদাসিধা মানুষ, আসলে আপনাদের সাথে বসে দুই চারটা কথা বললে কিন্তু নিজের কাছে খুব শান্তি লাগে।
মন ভালো থাকে।
হ্যাঁ, মন ভালো থাকে। আপনাদের কাছে আমরা গ্রামের প্রাচীন ঐতিহ্যগুলো আপনাদের মুখে শুনতে পারি। আর ফারুক ভাই, কেমন কাটছে দিনকাল?
অনেক ভালো কাটছে ভাই। আমি ওই গরু নিয়ে গেছিলাম বাজারে, পরে এই জায়গাটা দেখতে বইলাম, মেম্বার সাহেবের সাথে বই একটু কথাবার্তা কইলাম, অনেক ভালো লাগছে ভাই।
আসলে সত্যি খুবই ভালো লাগার এই একটা জায়গা। আপনারা যারা এখন চম্পকনগর টু আউলিয়া বাজার রাস্তা দিয়ে চলাফেরা করবেন, আপনার কিন্তু চোখে পড়বে এরকম হাওয়াই ভবনটি। আর হাওয়াই ভবনে বসে একটু হাওয়া খেয়ে যাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন দয়া করে জানাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, মেম্বার সাহেবের জন্য দোয়া করবেন, চাচার জন্য দোয়া করবেন, ফারুক ভাইয়ের সাথে দোয়া করবেন। আমরা সবাই যেন ভালো থাকি এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।